আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকার কোলাহল, যানজট, ব্যস্ত জীবন ছেড়ে স্বস্তির নিঃশ্বাস ফেলতে চাইলে চলে আসুন আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড পার্কে। এটা ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত। ঢাকা থেকে কদমতলী হয়ে আপনি চলে যেতে পারবেন এই পার্কে। তো আমি এখন এই পার্কেই আছি। আমি চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সিঙ্গেল টিকিট প্লাস বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। আমি ফ্যামিলি প্যাকেজ নিব 820 টাকা করে। এখানে তিনটা ride, water park, lunch box plus park পুরা ঘুরে দেখা, ঠিক আছে। তো আমি পার্কের ভিতরে প্রবেশ করলাম। পার্কের ভিতরে প্রবেশ করলেই আপনারা প্রথমে যে ভিউটা দেখতে পারবেন, সবুজ গাছগাছালি, সবুজ শ্যামল, খুবই চমৎকার একটা পরিবেশ, মনোরম পরিবেশ। তো ওই জিনিসটাই আপনাদেরকে এখন ক্যামেরায় দেখাচ্ছি। আর হচ্ছে দেখতে পারবেন মাটির তৈরি বিভিন্ন জীবজন্তু, জিরাফ, উট, বাঘ, সিংহ, এরকম অনেক ধরনের অনেক কিছু। আর যেই ঘরটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিলাদের নামাজের স্থান। মহিলারা চাইলে নামাজ পড়তে পারবে। আর পুরুষের নামাজের স্থান আছে বাইরে, পার্কের বাইরে। পার্কের বাইরে কিন্তু পার্কিং এর ব্যবস্থা আছে। যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে টকিং ট্রি, এই গাছটা কথা বলে। আর আমরা ঢুকার পরে আমরা ডাইনোসর পার্কটা প্রথমে ঘুরে দেখতেছি। এই যে বড় বড় ডাইনোসর, ডাইনোসর গুলা কৃত্রিমভাবে তৈরি, কিন্তু এগুলা কিছু ডাইনোসরের মুখ নড়ে, কিছু ডাইনোসরের লেজ নড়ে, যেটা দেখলে আপনার কৃত্রিম হলেও বাস্তবিক মনে হবে। তো চলুন, এই যে আরেকটা ডাইনোসর, এক এক করে আপনাদেরকে এখন ডাইনোসর গুলো দেখাচ্ছি। প্লাস হচ্ছে ওই ডাইনোসরের সাইড, পার্কের ডাইনোসর পার্ক যে সাইড, ওই সাইডটার ভিউ গুলা দেখাচ্ছি। এই যে একের পর এক ডাইনোসর, সবগুলা ডাইনোসর কৃত্রিমভাবে তৈরি, কিন্তু আপনার আল্লাহ তাদের শরীরের একটা না একটা অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করবে, যা দেখে বাস্তবিক একটা ফিল পাবেন। এই যে দেখেন এটা ন্যাজ লড়তেছে। এটা দেখতে পাচ্ছেন গরিলা। এই গরিলাটা বিকট একটা ভয়ঙ্কর শব্দ করে, যেটা বাচ্চারা অনেক সময় ভয় পেয়ে যায়। তো আমরা ডাইনোসর পার্ক ঘুরে দেখার পর আমরা চলে আসলাম ওয়াটার পার্কে। তো আমাদের লাঞ্চ বক্স তো টিকিটের সাথেই ছিল, তো ওয়াটার পার্কে প্রবেশের আগেই আমরা ওই লাঞ্চ টোকেন কেটে, স্লিপ কেটে তারপরে ওয়াটার পার্কে প্রবেশ করছি। তো ওয়াটার পার্কে প্রবেশ করার পরে এই যে বিভিন্ন স্লাইড বা ফুলগুলাতে আমরা নামার আগে এই যে এটা হচ্ছে লকার প্লাস চেঞ্জিং রুম, এখান থেকে চেঞ্জ করে আমরা এখন ফুলগুলাতে নামবো। চারটা ফুল রয়েছে, ছোট ছোট দুইটা, বড় একটা, আর একটা হচ্ছে ডিজে ওয়াটার মিউজিক।
তো আমরা এক এক করে সবগুলা স্লাইড এনজয় করব। এটা হচ্ছে স্মল স্লাইড বাচ্চাদের জন্য, তো বড়রাও বাচ্চাদের সাথে এনজয় করে। আর এটা হচ্ছে টিউব স্লাইড, এটা প্রায় 4-5 তলার মতো উপর থেকে দিতে হয়। তো আমরা টিউব স্লাইড এনজয় করলাম, ছোট ছোট স্মল স্লাইডগুলো এনজয় করলাম। তারপরে রেইনবো, তিন কালারের যেটা, এটাকে বলে রেইনবো, রেইনবো এনজয় করলাম, ঠিক আছে। তারপরে যেটা স্ট্রেট স্লাইড, এগুলো ওইটাকে বলে straight slide, straight slide enjoy করলাম। এক এক করে মোটামুটি সবগুলো স্লাইড আমরা এনজয় করলাম, ভালোই লাগলো, খুবই চমৎকার। বাচ্চারা ছোট ছোট স্লাইডগুলো এনজয় করে অনেক আনন্দ করতেছে, অনেক মজা করতেছে। পরিবার নিয়ে সত্যি এনজয় করার মতো খুবই সুন্দর একটা পার্ক এবং ওয়াটারফলটাও। তো এখন আমরা চলে আসলাম ওয়াটার মিউজিকে। এখানে মিউজিকের সাথে সাথে পানির ঢেউ আসে, ঢেউয়ের সাথে সবাই নাচে গানে মাস্তির মাধ্যমে সময়টাকে খুবই ভালোভাবে এনজয় করে। মোটামুটিভাবে আমরা ওয়াটার পার্কে 2-2.5 ঘন্টা সময় কাটানোর পর আমরা ওয়াটার পার্ক থেকে বের হলাম। বের হয়ে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এই যে সবুজ মাঠটা দেখতে পাচ্ছেন, এটার ওই পাশে ছোট ছোট ঘর আছে, চাইলে পরিবার নিয়ে আপনারা পিকনিক করতে পারেন, খাবার কিনে নিয়ে ওইখানে নিয়েও খেতে পারেন। তো মাঠটা, ওই মাঠে কিন্তু আপনারা চাইলে হাঁড়া নিয়ে অনুষ্ঠানও করতে পারবেন। তো তারপরে আমরা চলে আসলাম রাইডগুলো যেই সাইডে ওই সাইডে এক এক করে রাইডগুলো ঘুরে দেখলাম। আর আমাদের টিকিটে 3টা করে রাইড ছিল, ওই রাইড 3টা আমরা নিজেরাই এনজয় করলাম। তো মোটামুটিভাবে বাচ্চাদের এবং বড়দের জন্য, পরিবার প্রিয়জন সবাইকে নিয়ে ঘোরার জন্য এই পার্কটা সত্যি খুবই অসাধারণ, অসাধারণ একটা পার্ক। ওয়াটার পার্কটাই বেশি সুন্দর লাগছে। আর বাকি যে রাইডগুলো, এই রাইডগুলো কম বেশি সব জায়গায় আছে, কিন্তু এখানে সবুজের সাথে মিশ্রণে যে একটা উপভোগ্য, সেটা আসলে সত্যি অসাধারণ। তো আশা করি আপনাদের ভালোই লেগেছে।